আমি দুই একটি কথা বলতে চাই। আমরা যারা নির্বাচন করেছি, আমরা নির্বাচনের একটি আকাঙ্ক্ষা ছিল, আমরা একটি প্রতিবন্ধী বালাগঞ্জকে একটি উন্নয়নশীল বালাগঞ্জে রূপান্তরিত করব, সেই আশা নিয়ে আমরা ভোট দিয়েছি। এর জন্য আমরা নির্বাচিত উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানের কাছে আমাদের অনেক প্রত্যাশা আছে। আমরা বিশ্বাস করি আমাদের মাননীয় সংসদ সদস্য জননেতা হাবিবুর রহমান হাবিব সাহেবের খুব আস্থাভাজন আমাদের এই প্রিয় উপজেলা পরিষদের চেয়ারম্যান। আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন পাব। আমরা অনেক মেঘ বৃষ্টি ঝড় নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত করেছি আমাদের প্রিয় অভিভাবককে। আমি মনে করি বালাগঞ্জ শুধু কাপ প্লেটের জন্য সাথে নির্বাচন করে নাই, আমরা মোস্তাকুর রহমান মফুর সাহেবকে হারাই নাই। যেখান কাপ প্লেট দুইটা প্রতীক ছিল, এক মফিউরের সাথে দুইজন প্রার্থীও এক হয়ে ওরা নির্বাচন করেছিল। আমরা শুধু মফুরকে হারাই নাই, আমরা দুইজন প্রার্থীকে একসাথে বাড়িতে ফেরত দিয়েছি। অবশ্যই আমরা উন্নয়নের মধ্যে প্রমাণ করবেন বোয়ালজুরের চেয়ারম্যান। উন্নয়ন করতে হলে আনহার মিয়ার বিকল্প নেই, উন্নয়ন করতে হলে বোয়ালজুরের আমাদের সংসদ সদস্য জনাব হাবিবুর রহমান হাবিবের মাধ্যমে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান অবশ্যই একটি মডেল উপজেলায় রূপান্তরিত করবেন, সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।